আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ভারই মাদ্রাসায় একুশে ফেব্রুয়ারির খেলার প্রস্তুতি চলতেছে। মেয়েদের বড় গ্রুপের বেলুন ফাটানি খেলা আপনারা উপভোগ করতে থাকেন, ইনশাল্লাহ অনেক মজা পাবেন।
নিয়ম আগে বুঝে নেন, বেলুন রাখবেন কেমনে? এভাবে সামনে খালি ছাড়াই রাখবেন, কেউ যেন না ফাটাইতে পারে। এই দিক দিয়ে খালি খালি ধরা লাগবে। আর আর আপনারটা কি করবেন? আপনি কিন্তু আবার ফাটানো লাগবে, কি করবেন? অন্যজনের যেটা দিবেন খাবলা একটা একবারে।
একজন একজন ফাটাবেন, যে ফাটাবেন
আপনি আরেকজনেরটা ফাটাবেন, কিন্তু আপনারটা যেন না ফাটাইতে পারে। যদি আপনারটা ফাটায় ফেলায় তাহলে যার বেলুন ফাটাবো সে তখন তখন বের হয়ে যাবেন এই গোল থেকে, ঠিক আছে?
মনে রাখবা খাইয়া তুলে দেবো, ফাটাবেন মাসের হ্যাঁ, ফাটার শেষ বাইরে দিয়ে তোমারটা ফাটলে তোমরা গেলে খেলা।
বেলুন ফাটা শেষ আপনারটা আপনি বের হয়ে যাবেন, আর যারটা সবার লাস্টে থাকবো সেই ফার্স্ট, বুঝছেন? যার বেলুন থাকবো যারটা ফাটবো না। এই আর ইয়ে নিচে নেওয়া যাবে না, হিজাবের নিচে নিতে পারবেন না, পিছন দিয়ে সারাইতে পারবেন, এই দিক দিয়ে যেদিক দিয়ে মন চায়। নিচে নেওয়া যাবে না, না পায়ের নিচে যেভাবে রাখেন, কিন্তু হিজাবের নিচে নিতে পারবেন না। আর যারটা থাকবো সেই ফার্স্ট, ঠিক আছে? হ্যাঁ, হুজুর বানিয়ে দিতেছে।
আসুক, সমস্যা নেই।
হ্যাঁ রেডি সবাই? আমার জানে কারো জানি শরীরে লাগে না, কেউ জানি শরীরে ব্যথা করে না। রেডি ওয়ান, আর শক্ত করে ধরে নিয়েন, শক্ত করে ধরেন। রেডি ওয়ান, এইদিকে ধরেন, এইভাবে ধরেন। আপনি এভাবে ধরতেন অনেকটাই ফেটে তো, এভাবে ধরেন, এভাবে ধরেন। হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি, ফাটান। দাদা ভাত বেরিয়ে যান, দাদা ভাত বেরিয়ে
আমাদের খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ দাদা ভাত বেরিয়ে যান।
তোরটা ফাটলি বেরিয়ে যাবে, তুই
যাবে না, পারবে না, বাইরে যাবে।
হ্যাঁ ম্যাডাম ম্যাডাম,
আপনি বাইরে যাবেন, আপনি বাইরে যাবেন।
আয় হাততালি দিবে তো, হাততালি দিবে
হাতে দিয়েন না। হ্যাঁ, জানা দি বাইরে।
বাইরে যাটা ফাটতে বাইরে যাবে।
এ রিমি ফাড়েন না কে?
এই লম্বা যে
এ রিমি দাঁড়াই থাকেন কেন? ফাড়েন।
রিমি রিমি চালা গাছ, রিমি ফাটাইতে পারা আর পারা পাই না, ফাড়াই লাগবো।
গায়ে হাত দিবেন না কেউ।
হ্যাঁ, ফাড়া ফাটিয়ে বাকে পাতা।
চুপ করে দাঁড়ায় থাকে,
এ চার মাস
এ উম্মে হাবিবাই যে
পাড়া দিয়ে ফাটাইতে পারবেন যেভাবে ফাটান।
বাকি জায়গা জানা কি জায়গা
এই বাড়া,
দে
হ্যাঁ, এর ভিতরে কিন্তু প্রথম দ্বিতীয় তৃতীয় তিনজনের ভিতরে কিন্তু আছে। হ্যাঁ তাড়াতাড়ি রাখেন, হ্যাঁ লাগে লাগেন, তিনজনের ভিতরে কিন্তু।
রিমি ফাড়াস না কেটে এ তিনজনে রিমি ফার্স্ট, রিমি লম্বা বেশি,
দাঁড়াই থাকলে হবে না,
এই
বেলুন ফাটেনি,
বেলুন রিমি ফার্স্ট, রিমি ফার্স্ট, রিমি লম্বা দেব জায়গায়
মানে যার যার বেলুন জীবিত থাকবে এটা
বোঝায় না তো বলে।
না
এই ফাটান
আরে গাছ কাটা কাছে দেন, যার কাছে দেন।
এই ফাটান, এই ফাটান, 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 সময় নেই, ফাটান, ফাটান।
এই হাতে হাতের উপর রাখা যাবে না, মাথার উপর উঠবো না, এই
এই এই যে হয় সামনে পিছনে, সামনে পিছনে,
এই এবার দিন, এবার দিন,
হ্যাঁ সামনে পিছনে।
এই মাথার উপর উঠবো না।
দাগ কমাই দেন, এখন একটু কমাই দিবেন।
এই
তোমরা আগে বসো, আগে বসো, আগে বসো,
আপনারা আগাবেন না, আপনারা
এই দাগ পারালে শেষ আপনারা। হ্যাঁ না ফাটান,
হ্যাঁ ফাটান, দাগ পার হলে কিন্তু শেষ।
না
এই দাগ কিন্তু পার হয়ে আসছে, এই যে ওই তুমি এই
ওই রে, এই এই ধরেন না কেন দিয়া
আর তুই বাবা দা, বাবা দা, বাবা দা,
ফাটা না, এই দুইজনে একজনে করস কা।
তুই আগে ফাড়া চালাও।
তুমি এই ধরো। হ্যাঁ দাও দাও, এই উপরে না, উপরে না, উপরে না।
হ্যাঁ, ফাড়া
হ্যাঁ মাথার উপর উঠবো না।
পিছনে সারাবেন তাই হবে। রিমি পিছনে সারাই আর ফাটান রাখবো, খাড়াই থাকলে হবে না তো, খাড়াই থাকলে হবে না। সময় কিন্তু শেষ, সময় শেষ কিন্তু।
হ্যাঁ আগান আগান আগান
এই লাগবো, এই লেখলা দিলে ঘর থেকে যাবো, দিলে করে খাই না তো দিয়ে
না
হ্যাঁ রিমি, রিমি
একটা দুজন দুজন ফাটা তুই আরে হিজাটা নস্কাই হিজাটা না
এই, কেউ হাতে তালি দিবেন না। মার হাবা মার হাবা। এই।